আপেল চাষ করে তাক লাগালেন স্কুল শিক্ষিকা। রংপুরের কাউনিয়ায় আপেল চাষ করে তাক লাগালেন স্কুল শিক্ষিকা হামিদা খাতুন। দুই বছর আগে এক হাজার চারশো টাকায় চারটি আপেল গাছের চারা কিনে আনেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হামিদা খাতুন। পরীক্ষামূলকভাবে সেই চারা রোপণ করেন বাড়ির আঙ্গিনায়, তাতেই সফলতা ধরা দেয়। পরীক্ষামূলক এ আপেল চাষ করেন রংপুরের কাউনিয়া উপজেলার শাহবাজ গ্রামের সহকারী অধ্যাপক আবু রেজার স্ত্রী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হামিদা খাতুন। শিক্ষকতার পাশাপাশি বাড়িতে আপেল বাগানের সময় দেন। তার মতে উপজেলায় এটি প্রথম আপেল বাগান। আপেল গাছ আলো বাতাসপূর্ণ এবং উঁচু জমিতে ভালো হয়। বেলে দোআঁশ মাটিতে আদর্শ হলেও অন্য মাটিতে এটি রোপণ করা যায়। তবে আপেল গাছ কোনোভাবে জলাবদ্ধতা সহ্য করতে পারে না। হামিদা খাতুন তাই প্রথমে নির্বাচন করেন উঁচু জায়গা, তারপর গর্ত করে কম্পোস্ট ও জৈব সার মেশানো হয়। এরপর মাটির সঙ্গে কিছু রাসায়নিক সার মিশিয়ে প্রস্তুত করেন চারা রোপণের জন্য। তারপর ভারতীয় হরিমন শর্মা নিরানব্বই, ইসরায়েলের আন্না অস্ট্রীয় সুইট টপিক, যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোরমেট জাতের চারটি চারা সংগ্রহ করেন তিনি। চলতি মৌসুমে চারা গাছে ফুল আসতে শুরু করে। গোল্ডেন ডোরমেট জাতের গাছটিতে মাত্র দুটি ফল ধরে। প্রত্যন্ত অঞ্চলে আপেল বাগানের কথা শুনে বাগান দেখতে আসেন অনেকেই। উপজেলা কৃষি কর্মকর্তা শাহনাজ পারভিন বলেন, সাধারণত আপেল শীতপ্রধান দেশে চাষ করা হয়। এই কারণে এদেশে আপেল চাষের উপযোগী নয়। এর বিপরীতে স্কুল শিক্ষিকার এ সাফল্য হয়তো নতুন করে আশার আলো দেখাচ্ছে। হামিদা খাতুনের বাগানে আপেলের পাশাপাশি মাল্টা, ডালিম, বেদানা, লিচু, বড়ই, আম, আলু বোখারা সহ বিভিন্ন ফলের গাছ রয়েছে।